লাভ গুরু হিসেবে তার খ্যাতি দেশব্যাপী। ঘটকালিকে তিনি বাংলাদেশে প্রথম প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। তেইশ হাজারের মতো বিয়ে পড়িয়েছেন এ পর্যন্ত। প্রায় পঞ্চাশ বছর ধরে দুজন মানুষের চার হাত এক করার কাজ করে যাচ্ছেন তিনি। ভূমিকা রাখছেন মানুষকে ভালোবাসার চিরস্থায়ী বন্ধনে আবদ্ধ করতে। তার নাম কাজী আশরাফ হোসেন, তবে আসল নাম চাপা পড়ে গেছে অনেক আগেই। লোকে তাকে ডাকে পাখি ভাই বলে। সারা দেশের মানুষের কাছে তিনি ঘটক পাখি ভাই। গত চার দশক ধরে পত্রিকার বিজ্ঞাপনে অতি পরিচিত এই নাম। ঘটকালিতে এদেশে ব্যাপক আস্থা অর্জন করেছেন ঘটক পাখি ভাই। বাংলাদেশের সব জেলাতেই অসংখ্য বিয়ে দিয়েছেন। তিনি মিথ্যা বলে ঘটকালি করেন না, মানুষকে ধোকা দিয়ে টাকাও নেন না। এটাই তার সাফল্যের কারণ, কারণ টিকে থাকারও। ঠিক এই মুহূর্তেও বিয়ের জন্য তার হাতে আছে হাজারের ওপর ফাইল। পাখি ভাইয়ের সুনাম কেবল দেশে নয়, বিয়ের কাজে ইংল্যান্ড, আমেরিকা, সৌদি আরব সহ বহু দেশে যেতে হয়েছে। একই পরিবারে ছাব্বিশটি বিয়ে দেওয়ার রেকর্ডও রয়েছে তার। ঘটক পাখি ভাইয়ের ফিস নির্দিষ্ট নয়, নিবন্ধনে খরচ করতে হয় দশ হাজার টাকা। যাদের টাকা পয়সা কম তাদের থেকে কম নেন, যাদের বেশি আছে তাদেরকে বেশি চার্জ করেন। সর্বনিম্ন রেট দশ হাজার টাকা, কেউ দেয় বিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, আবার অনেক ক্ষেত্রে এক থেকে দুই লাখ টাকা পর্যন্ত নেন। কাজী আশরাফ হোসেনের জন্ম উনিশশো তেতাল্লিশ সালে বরিশালে। নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা মানুষটিকে মাত্র সতেরো বছর বয়সে বিয়ে করিয়ে দেয় তার পরিবার। এরপর কর্মজীবন শুরু করেন খুলনা কাগজ কলে। কাগজের মণ্ড তৈরিতে খাটাখাটুনির কাজ করতেন। ষাটের দশকে একবার শখের বসে সেখানকার এক সহকর্মীর ঘটকালি করলেন। পাত্রপাত্রী মিলে গেল। এরপর আরও এক সহকর্মীর বিয়ের কথাবার্তা শুরুতে ডাক পড়ল তার। এবারও সফল। ছন্দপতন ঘটে উনিশশো একাত্তর সালে। সারা দেশ যখন স্বাধীনতার জন্য উন্মুখ, ভীষণ অসুস্থ হয়ে পড়লেন তিনি। এতই যে কাগজ কলের চিকিৎসক জরুরি অস্ত্রোপচারের পরামর্শ দিলেন তাকে। কিন্তু অস্ত্রোপচার শেষে কারখানা থেকে তাকে আনফিট ঘোষণা করা হয়। সে অবস্থায় বাড়ি ফিরলেন আশরাফ। ঘরে স্ত্রী আছে, সন্তানরা ছোট, আয় উপার্জনের ব্যবস্থা করা অতি জরুরি। জীবনের তাগিদে ঢাকার পথে পা বাড়ালেন। আশ্রয় নেন সদরঘাটের নৌকায়। গল্পে আড্ডায় মানুষকে জানাতে শুরু করেন তিনি বেশ কয়েকটি জুড়ি মিলিয়ে দিয়েছেন। বিয়ের পর বর কনে এখন সুখে শান্তিতে আছেন। বুদ্ধি কাজে দিল। বিয়ের জন্য ধীরে ধীরে ডাকতে লাগলো লোকজন। শুরুর দিকে বর কনের খোঁজ নিতে যাওয়া আশরাফ থাকা খাওয়ার খরচ পেতেন, তবে বিয়ে হলে পেতেন মোটা অঙ্কের টাকা। আশরাফের ছোটাছুটি দিন দিন বাড়তে লাগলো। পাত্রপাত্রীর সন্ধানে একটু আগে এ বাড়িতে, পরক্ষণে অন্য বাড়িতে, আজ পুরান ঢাকা তো কাল মিরপুর, কখনো সিলেট, আবার কখনো পটুয়াখালী বা উত্তরবঙ্গের কোথাও। মানুষ বলতো পাখি চড়ে ডালে ডালে আর আশরাফ চলে মানুষের বাড়ি বাড়ি। আশরাফ হইতাছে পাখি। একজন দুজন সত্যি সত্যি তাকে পাখি ভাই নামে ডাকা শুরু করে দিলেন। এক পর্যায়ে নামই বদলে গেল তার। কাজী আশরাফ হোসেন হয়ে গেলেন পাখি ভাই বা ঘটক পাখি ভাই। ধীরে ধীরে বর কনের দেখা সাক্ষাতের ব্যবস্থাও করে দিতে লাগলেন তিনি। সত্তর দশকের শেষ ভাগে নিউ মার্কেট, মৌচাক মার্কেট আর সেঞ্চুরি আর্কেডে দেখা দেখি বেশি হতো। এক পর্যায়ে চিন্তা করলেন, ঘটকালি যখন পেশা, একে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায় কিভাবে। আটাত্তর উনআশি সালের দিকে অনেক ভেবেচিন্তে এক ব্যাংকারের পরামর্শে ইত্তেফাক পত্রিকায় পঞ্চাশ টাকা বিজ্ঞাপন দিলেন। শুরুর দিকে বিজ্ঞাপন দেখে লোকে হাসলেও ঠিকই তুমুল সাড়া পড়ে। এরপর দেখলেন একটা টেলিফোন প্রয়োজন, কিন্তু সে সময় ফোন নম্বর পাওয়া ছিল খুবই কঠিন। এক প্রভাবশালী পরিবারে ঘটকালি করে কেল্লাফতে তাদের তদবিরে পেয়ে গেলেন দুটি ফোন। উনিশশো সালে রাজধানীর হাতিরপুলের ইস্টার্ন প্লাজায় অফিস নেন। ছোট্ট এক কামরা থেকে পরে অফিস হয় দুটি। সপ্তাহে সাত দিনই খোলা সে অফিস। অফিসের সব কর্মীরা নারী, সবাই ঘটক পাখি ভাইকে আঙ্কেল বলে ডাকেন। বিয়েতে তিনি কিছু বিষয় মেনে চলেন। আঠারো বছরের নিচে সম্বন্ধ করান না, পাত্রপক্ষ যৌতুক চাইলে এড়িয়ে যান, কখনো কেউ মিথ্যা বললে আগান না। মিথ্যার উপর সম্পর্ক টেকে না, এই তার বিশ্বাস। তার মতে একটা ভালো ছেলে ছাড়া সংসার ভালোভাবে হয় না। ছেলে যদি একটু অন্যভাবে চলাফেরা করে ওই ঘরে স্ত্রীর শান্তি হয় না। আবার স্বামীর উপর স্ত্রীর ভালোবাসা থাকতেই হবে, মুখে মুখে না, মন থেকে ভালোবাসা থাকতে হবে। যে নারী স্বামীকে ভালোবাসবে না সেই সংসার টিকবে না। তার কাছে বিয়ে কেবল একটি রুটি রুজির বিষয় নয়, মানসিক তৃপ্তিরও খোরাক। কোনো বিয়ে যখন লেগে যায় তখন আনন্দের সীমা থাকে না। কিছু বিরূপ অভিজ্ঞতা হয় মাঝে মধ্যে। বিয়ে পড়ানোর পর টাকা দেননি কয়েকজন, ঝগড়া, খারাপ ব্যবহার, বকাবকিও করেছেন অনেকেই। প্রথম স্ত্রী অসুস্থ হওয়ায় আরেক বিয়ে করেছেন কাজী আশরাফ। নিজের দ্বিতীয় বিয়ের ঘটকালি নিজেই করেছেন। প্রথম স্ত্রীর সংসারে চার ছেলে দুই মেয়ে, দ্বিতীয় স্ত্রীর সংসারে এক মেয়ে। তবু নিজের গড়া ঘটক পাখি ভাই প্রতিষ্ঠানটি দেখভালের দায়িত্ব দিয়ে যেতে চান দীর্ঘদিন তার সাথে কাজ করে যাওয়া এক কর্মীকে। সে মেয়ে তার প্রতিষ্ঠানে কাজ করে বড় হয়েছেন, তাকে বিয়েও দিয়েছেন পাখি ভাই। জানিয়েছেন তার স্বামী চাইলে পাখি ভাইয়ের অবর্তমানে এই প্রতিষ্ঠানের হাল ধরবে।